একটি মেসেজের অপেক্ষায় আছেন তো, তাই না? একটি টেলিফোনের অপেক্ষায় আছেন তো? খুব দ্রুত সেই টেলিফোনটা এসে যাবে রে ভাই, খুব দ্রুত সেই মেসেজটা বিএনপি কার্যালয় থেকে পেয়ে যাবে। আফসোসের সীমা থাকবে না, আফসোসের সীমা থাকবে না। আমরা চাই না এই বীর রাজপথে দাপটকারী যুবদল সেই আফসোসের সামিল হবেন না। একটি কথা বলে দিতে চাই, রফিকুল মজদুর বিকল্প কিচ্ছু নাই, কিচ্ছু নাই ফেরিয়ে গিয়ে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই মাসটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, জাতীয়তাবাদী যুবদলের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠা বার্ষিকী সাতাইশ তারিখ, সাতচল্লিশতম, তাই না? সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অতীতের মতো বিশাল করে যুব সমাবেশ আর হবে না। আমি ছয় ইউনিয়ন যুবদলকে অনুরোধ করব, আমি দেখতে চাই আপনার ইউনিয়নে আপনি কতটুকু জনপ্রিয়, আপনি ইউনিয়নে একটি জনবান্ধব এবং কি সংস্কারমূলক, উন্নয়নমূলক, জনসভামূলক কাজ আমরা উদ্বোধন করতে চাই, সংস্কার করতে চাই, সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। সেটা হতে পারে রাস্তা সংস্কার, সেটা হতে পারে কোনো গরিব দুঃখীর চিকিৎসা, সেটা হতে পারে খাল খনন, নদী পরিষ্কার, সেটা হতে পারে গাছ লাগানোর মতো বৃহৎ কোনো কর্মসূচি। বুঝেছেন? আপনার এলাকায় জাতীয় যুবদল ফুলগাজী উপজেলা একদিন অবস্থান করবে, আপনার সক্ষমতা যাচাই করা হবে। সাথে সাথে ফেনী জেলা যুবদল সাতাশ তারিখ আপনাদের সবাইকে আমন্ত্রিত করেছে যুবদলের যুবদল এবং যুব সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। নেতৃত্ব বলেছেন সেটা কিভাবে যাবেন আমি আপনাদের পরে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকের মাধ্যমে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে? সাথে সাথে ফুলগাজী উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন সকলে সাতাইশ তারিখ দুইটায় ফেনী রেলগেটে অবস্থান করবেন আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা জুয়েলের অফিসের সামনে, ঠিক আছে? সাথে সাথে আঠাইশ তারিখ আমাদের এক প্রিয় সহকর্মী, জাতীয়তাবাদী যুবদলের এক শুভাকাঙ্ক্ষী, মুন্সিয়ারিনা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ মিয়া, তিনি একটি একশো ফিটেরও বেশি লম্বা একটি শাখা তৈরি করেছে। সেই শাখাটি উদ্বোধন করবেন ফেনী জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক নাসিরুদ্দিন খন্দকার, সদস্য নাইমুল্লাহ চৌধুরী পরাগ, যুগ্ম আহ্বায়ক বিপিলাল সহ আমাদের সকল নেতৃবৃন্দ, আপনারা সকলে সেদিন মুন্সিয়ারে উপস্থিত উপস্থিত থাকবেন, ঠিক আছে? এরপরে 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 ওই দিনে আমাদের দায়িত্বপ্রাপ্ত টিমের পক্ষ থেকে খালেদা জিয়া সড়কের মেরামত এবং সংস্কার কাজ করবে আমাদের এই যুবদলের দায়িত্বপ্রাপ্ত টিমের আটজন। আমরা তাদের সাথে থাকবো, ঠিক আছে? এরপরে হয়তোবা কেন্দ্রীয় যুবদলের সভাপতি সম্পাদকের উপস্থিতিতে একটি যুব জনসমাবেশ এই ফুলগাজীর মাটিতে হতে পারে, সেটা জনতা জনাব রফিকুল আলম মজনু ভাই জানিয়েছেন। পরিশেষে বাকি যে কর্মসূচিগুলো আসবে আপনাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেওয়া হবে। ফুলগাজী উপজেলার যুবদলের সকল যুগ্ম আহ্বায়ক এবং পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রফিকুল আলম মজনু ভাই জিন্দাবাদ, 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 শহীদ জিয়া জিন্দাবাদ। এবং।